Hello guys, আজকে আমি রয়েছি শান্তিপুরের ডাকঘর মোড়ে। ডাকঘর মোড়ে এসছি কেননা সৃজিতদা আমরা সবাই ঘুরতে বেরিয়েছিলাম, তো আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো কি খাওয়া দাওয়া করবো তাই ডাকঘরে চোখে পড়লো এই হোটেল নটরাজটা। সো এই হোটেলে আসলাম আজকে। চলো এখানে কি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে সব কিছু শুনে নেবো এখানে যে মালিক রয়েছে তার কাছ থেকে। আচ্ছা দাদা, তো তুমি কি এখন হোটেল নটরাজের যিনি ওনার তুমি, তাই তো?
নমস্কার। হ্যাঁ, আমি ওনার, এমনকি আমার বাবাও আছে, উনি ওনার মিলন গোস্বামী, ঠিক আছে, ওনার নাম।
আচ্ছা
আমি হচ্ছি তার ছেলে সৌভিক গোস্বামী।
আচ্ছা
আমাদের হোটেলে সকাল থেকে ধরো পরোটা, কাবলি পনির দিয়ে ছোলার তরকারি, আলুর দম, ঘুগনি, ডিম কষা, মাংস কষা থাকে।
আচ্ছা আচ্ছা, এটা সকালের মেনু।
এটা সকালের মেনু চলে গেল।
আচ্ছা
এবার আসছি আমি দুপুরের মেনুতে।
আচ্ছা,
দুপুরের মেনুতে ভাত, ডাল, ঠিক আছে, তিন রকমের মাছ, কোনোদিন চারাপোনা, কোনোদিন ভেটকি, মানে এক একদিন এক, আর যেটা হয় পুরোপুরি পিওর কোয়ালিটি। আর মাছ যায় সব গঙ্গার, যেহেতু আমাদের এখানে গঙ্গা খুব কাছে, সব গঙ্গার মাছ, ঠিক আছে। আজকে আনফর্চুনেটলি শেষ হয়ে গেছে, তাই তোমরা পেলে না। যদি থাকতো তাহলে তোমরা খেলেই বুঝতে পারতে যে জিনিসটা।
হ্যাঁ, কেননা দেখো ঘড়িতে টাইমটাও দেখতে হবে। আমরা এসছি এখন পাঁচটার সময়, পাঁচটার সময় কি আর হয়?
আমাদের লাঞ্চ টাইম থাকে বারোটা থেকে তিনটে সাড়ে তিনটে অবধি, ঠিক আছে।
আর
সাড়ে তিনটের পর সব শেষ।
আচ্ছা, তারপর কি ইভিনিং স্ন্যাক্স সব রাত্রে থাকে?
ইভিনিং স্ন্যাক্স বলতে এই যে একটু বাদেই হবে, শুরু হবে কাজ, চারটে এই পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা পৌনে ছটার থেকে কাজ শুরু হয়, রাত্রির একটা অবধি কাজ চলে।
রাত্রির একটা অবধি থাকে।
হাতে করা কয়লার রুটি, ঠিক আছে। আর হচ্ছে এদিকে থাকছে কাবলি ছোলার তরকারি উইথ পনির, পনির কিশমিশ দেওয়া থাকে, ঠিক আছে, কাজু দেওয়া থাকে।
আচ্ছা
আর হচ্ছে আলুর দম, ঘুগনি, তোমরা এগুলো পেয়ে যাবে, তরকা, মাংস এগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো পেয়ে যাবে।
আর
আর খোলা থাকছে কটা থেকে কটা?
আমাদের খোলা থাকে হচ্ছে সকাল সাতটার থেকে খোলা হয়ে যায়, রাত্রির একটা অবধি খোলা থাকে, মাঝে কোনো বন্ধ থাকে না, ঠিক আছে।
আচ্ছা
আর উপরে ঘর ভাড়া দেওয়া হয়, রুম ভাড়াও আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা, এই ফেসিলিটি খাবার দাবার এই সব ফেসিলিটি রয়েছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এমনকি রাসের সময়তে এটাই হচ্ছে মেন পজিশন রোড।
হ্যাঁ, সে তো কোনো বলতে হবে না, এটা ভাই তোমরা সবাই যারা আমার ভিডিও দেখো তারা জানো আমার মামার বাড়ি শান্তিপুরে, ঠিক আছে?
হ্যাঁ,
কালী পুজো থেকে সরস্বতী পুজো, গোপাল পুজো, আমি শান্তিপুরের বাসী, ঠিক আছে? এটা নিয়ে বলতে হবে না একদম।
একদম একদম।
এটা হচ্ছে সেই মেন বাস স্ট্যান্ড, ডাকঘর বাস স্ট্যান্ড যাকে বলে, ঠিক আছে? আর এখান দিয়ে সেই পজিশন রোড, শান্তিপুরের বাসির ভাষায় যেটা।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো দাদার দোকানের হোটেলের যা খাবার দাবার আছে ট্রাই করবো, কেমন কি রিভিউ সব কিছু জানাবো দাদাকে, ঠিক আছে?
হুম হুম হুম, এনজয় করো, এনজয় করো, হুম, একদম।
একদম একদম, চলো যাওয়া যাক। তো এই আমরা ভেতরে ঢুকছি হোটেলে, ঠিক আছে? সো এখন আমরা ঢুকছি হোটেলের ভেতরে, আর হোটেলের ভেতরের ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, কিছুটা এরকম ডেকোরেশন রয়েছে। বেশ একটা পুরনো ঐতিহ্যবাহী হোটেলের ডেকোরেশন যেরকম হয় সেরকম বেশ ঐতিহ্য ধরে রেখেছে। আর এখানে কিন্তু আমার প্লেট চলে এসছে, প্লেটে অলরেডি ভাত তরকারি দু ধরনের দেওয়া দিয়ে দিয়েছে। আর কি কি থাকছে না থাকছে সব কিছু দেখাবো, চলো। এখানে আমার প্লেট চলে এসছে, কি কি রয়েছে আরেকবার আমি দেখিয়ে দিই। রয়েছে ডাল রয়েছে, এটা কিসের তরকারি মাসিমা? লাউ মুগের ডালের তরকারি রয়েছে ঠাকুমা। এটা আলু ভাজা রয়েছে, লেবু দিয়েছে দেখতে পাচ্ছি, আর একটা ডিমের মামলেট নিয়ে নিয়েছি। সো এত কিছু দিয়ে দামটা কি থাকছে একটু বলে দাও।
পঁয়তাল্লিশ টাকা থাকছে, তাই তো? তো চলো বেশি লেট করবো না, পাঁচটা বেজে গেছে, প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। চলো একটু খাওয়া যায়, একটা বাইট দেওয়া যাক। চলো, ভালোবাসার শহর শান্তিপুর, আমার মামা বাড়ির শহর শান্তিপুর, চলো বাইট দেওয়া যাক। হুম, একদম ঘরোয়া রান্না বান্না হয়েছে। কি সৃজিতদা কি বলতে চাইছো? ঘরোয়া রান্না।
অনেক জায়গায় ডালটা পাতলা করে খাওয়া যায় না বল।
তোর কেমন লাগছে?
ঘুম লাগছে।
ঘুম পাচ্ছে? আচ্ছা তুই খেয়ে দিয়ে ঘুমাবি। হ্যাঁ, তো চলো একটু মামলেট দিয়ে খাওয়া যাক।
তিরিশ টাকা বুঝলি, সবজি ভাত তিরিশ টাকা, আর
চলো একটা বাইট দেওয়া যাক, খাওয়া যাক। হুম, একদম ঘরোয়া রান্না। লোকেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে শান্তিপুর বাস স্ট্যান্ডে নটরাজ হোটেল। যারা শান্তিপুর থেকে কাপড় কিনে মনে করছেন যে বাস ধরবেন বাড়ি যাবেন, কালনাঘাট যাবেন, কৃষ্ণনগর যাবেন বা রানাঘাট যাবেন, বাস ডাকঘর থেকে বাস ধরবেন, একদম ডাকঘর বাস স্ট্যান্ডের পাশে। আসুন, ট্রাই করুন। আর এই দিদা কিন্তু সত্তর বছর বয়স হয়ে গেছে, এখনো রান্না বান্না করছেন। আর রান্না বা হাতের যে জাদু থাকার ব্যাপারটা সেটা কিন্তু দুর্দান্ত রয়েছে তোমার। খাবার দাবার একদম ঘরোয়া স্বাদের। আমি বলবো সবাই একটু আসো, সাপোর্ট করো। একদম একদম আসতে হবে নাকি? খেতে থাকি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata, bye bye.